হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্বপ্নের উড়ানে। আমি তোমাদের প্রিয় শিক্ষক স্নেহাশিস। তো আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সঙ্গে, সেটি হচ্ছে আসন্ন madhyamik 2024 পরীক্ষার জন্য বাংলা বিষয়ের যে একটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে প্রতিবেদন, সেই প্রতিবেদন নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে তোমাদেরকে যে প্রতিবেদনগুলো দিচ্ছি, এই প্রতিবেদনগুলো অবশ্যই ভালো করে পড়ো এবং পুরো বাংলা সাজেশানটি পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারো, সেখানে পুরো ফুল সাজেশানটি তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিই যে আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো কি কি আছে। এর বাইরে প্রতিবেদন আসার সম্ভাবনা খুবই কম, এগুলো ভালো করে পড়লেই তোমরা প্রতিবেদন পেয়ে যাবে। যেমন ডেঙ্গু প্রতিরোধ, আমি দুবার লিখে ফেলেছি এটি। পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, লাইব্রেরি বা পাঠাগার উদ্বোধন, দ্রব্যমূল্য বৃদ্ধি, চন্দ্রযান 3, পলিথিনের ব্যবহারে দূষণ বাড়ছে এবং স্টুডেন্ট সপ্তাহ পালন। এই কটি প্রতিবেদন ভালো করে পড়লেই তোমাদের প্রতিবেদন কমন চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।